সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আলোচনা করব বিএনআর সিডের একটা জাত নিয়ে, শশা নিয়ে আলোচনা করব। অসাধারণ ফলন হয়েছে, দেখেন গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকে একটা এই জাত নিয়ে একটা ভিডিও করতেছি। দেখেন মাশাআল্লাহ গ্রোথ অনেক সুন্দর হয়েছে কিন্তু শশা গাছের। এখান থেকে আজকে তুললে চতুর্থ হারভেস্ট হবে। চতুর্থ হারভেস্টের মধ্যে আরেকটা ভিডিও দিতেছি। আমি কিন্তু সারা বছরই মূলত শশা চাষ করি, কিন্তু এই গ্রীষ্মকালীন একটা শশা জাত লাগাইছি। এই যে দেখেন জাতটা অসাধারণ একটা জাত, এটা বিএনআর সিডের জাত। আপনার এমন ফলন হওয়া হয়েছে, দেখেন বাঁশ ভাঙ্গিয়ে নিচে পড়ে যাচ্ছে, এমন পরিমাণ গাছের গ্রোথ হয়েছে। আমি কিন্তু উপর দিয়ে বাঁশ দিছি, প্যাটার্ন এবং মালচিং পেপার দিয়ে কিন্তু শশা চাষ করছি। এর আগের বার কিন্তু এখানে মানে বাঁশ দিছিলাম না, সুতা দিছিলাম। আজকে এবার বাঁশ দিছি, বাঁশ দেওয়ার পরে দেওয়া গাছে অনেক সুন্দর গ্রোথ আইছে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জাত। এটা হচ্ছে আমার বিএনআর সিডের জনতা, অনেক সুন্দর ফলন হয়েছে। আজকে চতুর্থ হারভেস্ট চলতেছে। হারভেস্ট থাকলে কি হইব, দাম নাই, বাজারে একবারেই কম, কি করা যাবে? তো বলো তো আর হাল ছাড়া যাবে না। আমি আগেও একটা জমি ছিল, এটা আমি কিন্তু সারা বছরই শসা চাষ করি, তো আগের ক্ষেত জমিটা আবার দাম পেয়েছিলাম ভালোই, পনেরোশো চোদ্দোশো বারোশো টাকা। কিন্তু এই জমি এনে বর্তমান আছে মানে পঁয়ত্রিশ শতাংশ জমি আছে এখানে। এখন এখান থেকে একবারই দাম কমে যাচ্ছে। মানে প্রথম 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 হারভেস্টটা বিক্রি করছিলাম নয়শো টাকা, পরে আবার সাতশো, পরে ছয়শো, আজকের বাজারে একবার পাঁচশো নেমে গেছে। কিছু করার নেই, কারণ চাহিদার তুলনায় উৎপাদন বেশি হয়ে গেছে, এই কারণে বাজারের দাম অনেক কম। আর সবাই কোরবানি টার্গেট করে শসা চাষ করছে, তো গতবার কোরবানি টার্গেট করে শসা চাষ কেউ করেই নাই, আর এবার সবাই কোরবানি টার্গেট করে শসা চাষ করছে, এই কারণে এবার দামটা অনেকটাই কম, কারণ ওই যে উৎপাদন বেশি হইতেছে। আর এবার আবহাওয়াটা এমন সুন্দর আবহাওয়া, মানে গাছ যারা লাগাইছে অটোমেটিকই গাছ উঠছে। আর আমরা তো সারা বছর শসা চাষ করি, মালচিং পেপার দিয়ে, প্যাটার্ন মালচিং পেপার দিয়ে সুন্দরভাবে করি, বুঝি শুনে করি। তো যারা নতুন যারা লাগাইছে হ্যাগর গাছ অনেক সুন্দরভাবে ফলন হইতেছে, কারণ ওই যে আবহাওয়া ভালো এই কারণে। তো আপনারা যদি এই গ্রীষ্মকালীন কোনো শসা জাত লাগাইতে চান, অবশ্যই বিএনআর সিডের জনতা জাত লাগাইবেন। এটার গাছের গ্রোথ অনেক সুন্দর এবং ফলন অনেক সুন্দর। আর বিশেষ করে যে এটার একটা কালার চাহিদা, মানে শসাটা খেতেও একটু মজা, এর মাঝে বিশেষ করে লম্বা শসা হয়, কালারটা অনেক সুন্দর হয় এই জনতার শসার। মানে আপনারা যারা গ্রীষ্মকালীন শসা লাগাবেন তো অবশ্যই জনতা শসা লাগাবেন, অসাধারণ একটা জাত। আর আমি এখন ওই যে জুন জুলাই শসা চাষ করবো, সেম আমি জনতাই।